যিনি সত্যকে দেখতে পান ও সত্যকে ধারণ করেন অন্তরে, তিনি একজন প্রকৃত দেশপ্রেমিক। আর যিনি দেশপ্রেমিক তিনি অবশ্যই সত্যকে দেখতে পান। সত্য উচ্চারণ, সত্য ভাষণ, সত্য কথনে অবগাহন করে দীর্ঘ পথ হাঁটেন শুধুমাত্র একজন বিপ্লবী। বিপ্লবের অগ্ন্যুৎপাত ঘটে যখন কোনো দেশে, তখন অনেকেই আকৃষ্ট হয় তার প্রতি, নিজেকেও একজন বিপ্লবী ভাবতে শুরু করেন। সেই প্রসারিত ভাবনা থেকে দেশের প্রতি মোহমুক্ত ভালোবাসা তৈরি হয়। সেই ভালোবাসা থেকে আবারও অগ্ন্যুৎপাত হয় এবং ছড়িয়ে পড়ে দেশের প্রত্যন্ত অঞ্চলে। অতঃপর একটি স্বাধীন রাষ্ট্র গিরিশৃঙ্গমালার মতো মাথা উঁচু করে দাঁড়ায়। এমনটি হয়েছিল আমার 1300 নদী ধৌত পলি মাটির দেশে, আমার সোনার বাংলায়, আজ থেকে অর্ধ শতাব্দী আগে একজন আমরণ বিপ্লবীর হাত ধরে।